রূপোর জিনিস আপনার জীবনে উন্নতি ঘটাতে পারে, ঘটাতে পারে। যে কোনো একটা রূপোর জিনিস আপনার লাইফে উন্নতি ঘটাতে পারে। তো সেই রূপোটা কিভাবে কখন ব্যবহার করা যাবে সেটা যদি না জানা যায় তাহলে কিন্তু আপনি সঠিক ব্যবহার করতে পারবেন না, করলেও সে তার কিন্তু খারাপ এফেক্ট আপনাদের উপর পড়তে পারে। নমস্কার, আজকের বিশেষ আলোচনা ভিত্তিক কথাবার্তা আপনাদের সামনে রাখবো। সেই আলোচনা ভিত্তিক কথাবার্তাটা হচ্ছে রূপোর জিনিস ব্যবহার করা। আপনি ধরুন একটা রূপোর থালা কোথায় রাখলে আপনার প্রচুর উন্নতি হতে পারে। একটা রূপোর ছোট থালা যদি আপনার বাড়ির ঈশান কোণে রাখতে পারেন এক টুকরো হলুদ দিয়ে, আপনাদের বাড়ির ভাগ্য উন্নতি প্রচুর পরিমাণে হতে পারে। এক কিছু কিছু আমি দেবো, সেগুলো নিয়ে আপনারা করবেন। রূপোর তো অনেকে অনেক টিপস দেয়, কোথায় কিভাবে রাখতে হয় কেউ জানে না। তাই রূপোর হাতি, একটা রূপোর হাতি আপনার বদলে দিতে পারে ভাগ্য। ছোট্ট একটা রূপোর হাতি আপনার ভাগ্যকে বদলে দেবে। কেন, কেমন করে? রূপোর হাতি আপনার কেতুর সমস্যাকে সমাধান করতে পারে। রূপোর হাতি আপনার বাস্তু সমস্যা সমাধান করতে পারে। নেগেটিভ সমস্যাগুলো সে নিজের কাছে অ্যাবজর্ব করে নিতে পারে। এই রূপোর হাতিটা কোথায় রাখবেন? রাখবেন পশ্চিম দিকে। পশ্চিম দিকে রাখবেন রূপোর হাতিটা। কিসের উপর? ছোট্ট একটা পাত্রের উপর। কি দিয়ে? একটা সাদা কাপড়ের উপর। আপনার ভাগ্য উন্নতি অবশ্যই হবে। আর একটা বলি আপনাদের হচ্ছে রূপোর গ্লাস অনেকে ইউজ করে বা ব্যবহার করে, এই ব্যবহার করার নিয়মটা জানতে হবে। রূপোর গ্লাসে যদি জল খায়, যাদের কেতুর সমস্যা বা চন্দ্রের সমস্যা, এই চন্দ্রের সমস্যা বা কেতুর সমস্যা দূর হয়। যাদের কেতুর সমস্যায় সব দিকে কাজে বাধা বা মনের মানসিকতা ঠিক নেই চন্দ্রের জন্যে, যে কাজে যাচ্ছেন বাধা পড়ছে বা গুপ্ত শত্রু বেড়ে গেছে, গুপ্ত রোগ দেখা দিচ্ছে, রূপোর গ্লাসে জল খাওয়া শুরু করুন। কোথায় দাঁড়িয়ে রূপোর গ্লাসে জল খাবেন? ঠিক পূর্ব উত্তরের দিকে দাঁড়িয়ে বা বসে রূপোর গ্লাসে জল খাবেন। আপনার এই সমস্যাগুলো সমাধান হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। আচ্ছা, এবার যেটা বলবো যে যদি আপনারা রূপোর আংটি পরতে চান, কোন আঙুলে পরবেন? পরলে আপনাদের অনেক উপকার হবে। রূপোর কোনো আংটি যদি পরতে চান, বুড়ো আঙুলে পরবেন, আপনার শুক্রের সমস্যা, চন্দ্রের সমস্যা মিটে যাবে, মানে ঠিক হয়ে যাবে। যাদের লাক্সারি জীবনযাপন করতে পারছে না, সব দিকে বাধা পড়ছে, বা ধরুন যাদের সাপে থেকে ভয়, যাদের ভূত প্রেতের থেকে ভয়, তারা এই আঙুলে, দুটো আঙুলে, বুড়ো আঙুলে দুটো রূপোর রিং পরবেন, দেখবেন আপনাদের সমস্যার সমাধান অবশ্যই হবে, যেগুলো বললাম। এবার যাদের পার্স, মানি ব্যাগ, মনে করেন যে আমার মানি ব্যাগে সবসময় টাকা থাকবে, মানি ব্যাগ অভাব অনটন হবে না, তাহলে কি করবেন? মানি ব্যাগে আপনারা রূপোর একটা ভারী মোটা, কত গ্রামে কেউ কিন্তু বলে দেয় না, আমি বলে দিচ্ছি, আপনারা এগারো গ্রামের একটা ভারী রূপোর একটা গিলটি করে নেবেন বা কয়েন টাইপের করে নেবেন বা স্কোয়ার শেপের করে নেবেন, নিয়ে মানি ব্যাগে রেখে দিন। আপনার মানি ব্যাগ কখনো খালি থাকবে না, সবসময় পয়সা আসবে, কোনো অভাব অনটন হবে না, পরিবারকে সবসময় আপনি টাকা পয়সা দিতে পারবেন। এই হচ্ছে রূপোর ব্যবহার। আরও প্রচুর আছে, এই সময় এতগুলো দেওয়া সম্ভব না, যে কটা দিচ্ছি আপনারা সেটা সেগুলো করুন এবং ভালো সময় আসবে। যদি এরকম কোনো সমস্যা থাকে লিখে কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমি চেষ্টা করব আপনাদের মতন করে কিছু দেওয়ার।